আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন আমি সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি যেই ঘাসের জমিতে আসলাম, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা আপনি একবার জমিতে যদি রোপণ করতে পারেন তাহলে কিন্তু আপনি বহুত বছর কিন্তু আপনি ঘাসটা কিন্তু খাওয়াতে পারবেন।
সব নগদ।
এই ঘাসটা কিন্তু ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেল সকল প্রকার উপাদান কিন্তু কম বেশি রয়েছে। এই ঘাসে কিন্তু পাতা অনেক বেশি হয়, এই ঘাসের রস অনেক বেশি রস হয়ে থাকে। যদি আপনি এই ঘাসের পরিপক্ক যদি চারা অথবা কাটিং যদি রোপণ করতে পারেন, যদি আপনার চারা রোপণ করেন ওই ক্ষেত্রে মোতা সহ চারা, এই যে এখানে যেই চারাগুলা রয়েছে এখান থেকে যেই চারাগুলো আমরা বিক্রি করে থাকি তা মোতা সহ আমরা এই চারাগুলি কিন্তু বিক্রি করে থাকি। তো এই মোতা সহ চারা যদি আপনি রোপণ করতে পারেন তাহলে কিন্তু খুব সহজে আপনি কিন্তু এই ঘাসটা আপনার গবাদি পশুকে খাওয়াতে পারবে। এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। তো এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস আপনার এখন কিন্তু রোপণ করার একটি বিশেষ সময়। তো এই ঘাসটা আপনার যখন বৃষ্টি হয়, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, ওই সময় কিন্তু আপনার রোপণ করলে, আপনার কাটিং রোপণ করলে কাটিংটা একটু আবার একটু নষ্ট হইতে বেশি চায়, আর চারা রোপণ করলে চারা তেমন একটা সমস্যা হয় না যদি পানি না আটকিয়ে থাকে। কিন্তু এই ঘাসটা কিন্তু অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটা কিন্তু অনেক ভালো একটি ঘাস, একটি উন্নত জাতের ঘাস। দেখতে পারছেন আপনারা পাতা আর পাতা, পাতা সহ ঘাস, একটি ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। তো এই ঘাসগুলা যদি আপনার গরু অথবা ছাগলকে আপনি খাওয়াতে পারেন তাহলে কিন্তু আমরা গবাদি পশুকে অন্ততপক্ষে ক্যালসিয়াম জাতীয় কোনো ঔষধ, ভিটামিন জাতীয় কোনো ঔষধ খাওয়াতে হবে না। এই ঘাসের মাধ্যমে কিন্তু আপনার ভিটামিন অথবা এই ক্যালসিয়াম আপনার পূরণ হয়ে যাবে। যেমন যদি আপনারা ঘাসের চাষ করতে চান, মানে গবাদি পশুর খামার করতে চান, তাহলে ওই ক্ষেত্রে শুধু আমেরিকান গুয়াতেমালা ঘাস না, এই ঘাসের পাশাপাশি আরো ঘাস রয়েছে। যেমন আপনার এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, তারপরে হচ্ছে আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস, তারপরে রয়েছে আপনার তাইওয়ান হাইব্রিড ঘাস, এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস, তারপরে আরো রয়েছে জিঞ্জিবার, ওই ওগুলা দেখা যায় অনেক ঘাস রয়েছে। হ্যাঁ, কিন্তু অনেক প্রকার ঘাসের কাটিং কিন্তু আমাদের কাছে আছে, প্রায় সাত আটটা জাতের ঘাসের কাটিং আমাদের কাছে আছে। তো বিশেষ করে আমেরিকান গুয়াতেমালা ঘাস, জারা ওয়ান আর হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই তিনটা জাত চাষ করলেই কিন্তু আপনার যথেষ্ট, তার বেশি কিন্তু আর ঘাসের প্রয়োজন হয় না। তো এরকম ঘাস যদি থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার খামারে আপনি গবাদি পশু পালন করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যদি ঘাসের চাষ করতে চান, আপনার খামারে কাঁচা ঘাস খাওয়াতে চান, কাঁচা ঘাসের মাধ্যমে আপনার খামারে আপনি খরচ কমাতে চান, তাহলে অবশ্যই আগে ঘাস চাষ করবেন। এখন বর্তমানে কিন্তু দানাদার খাদ্যের প্রচুর পরিমাণে দাম। যদি আপনি ঘাসের মাধ্যমে পালন করতে না পারেন তাহলে কিন্তু আপনার খামারে কখনোই আপনি লাভবান হতে পারবেন না, বরং লসে পড়ে যাবেন। আগে ঘাস চাষ করতে হবে, তারপরে খামার করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।